জমজমাট হয়ে উঠেছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বিশ্ব রোড মাছ বাজার। সপ্তাহে দুদিন বসে বাজারটি। প্রতি হাটে চার থেকে পাঁচ কোটি টাকার মাছ বিক্রি হয়। কুমিল্লা জেলা ছাড়াও আশপাশের জেলা থেকে এখানে আসেন ক্রেতা বিক্রেতারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে জমজমাট থাকে এই মাছ বাজার। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বিশ্ব রোডের এই বাজার প্রতি সপ্তাহে রবি ও বৃহস্পতিবার বসে। বেলা এগারোটা থেকে শুরু হয়ে পুরো দমে বেচা বিক্রি চলে রাত এগারোটা পর্যন্ত। এখানে আসেন কুমিল্লা ও আশপাশের জেলার মাছ ব্যবসায়ীরা। এই হাটে ইলিশ, রুই, কাতলা, বোয়াল, চিংড়ি ও রূপচাঁদা সহ বিভিন্ন মাছ পাওয়া যায়। বিক্রেতারা জানান, ভালো চাহিদা থাকায় তারা বড় মাছ নিয়ে আসেন এই বাজারে।
বাজারটা কাস্টমার হয়, এখানে বড় মাছ বেশি।
এখানে সুরমা আছে, বাইলা, টুনা মাছ, নারকেলি মাছ, বাটা মাছ, পোয়া মাছ আছে, কাইয়া মাছ আছে, চান্দা মাছ আছে।
এখানে আয়ে নোয়াখালীর তাই, চিটাগং তাই, এখান থেকে বড় বড় মাছ আয়ে নেয়। কাস্টমার বেশি, জায়গাটা পরিবেশটা ভালো, এই জন্য এখানে বেচা কিনি আমরা নিয়ে চার চার করে বেশি, আমরা বড় মাছ এখানে নিয়ে বেচতে আরাম হয় আমগো।
অন্য জায়গার থেকে দাম একটু কমে, এই বেশি না কিন্তু আবার, অথবা আপনার এই কিনার উপরে নির্ভর বেচা কিনিটা।
সব রকমের মাছ পাওয়া যাওয়ায় দিন দিন বাড়ছে ক্রেতার সংখ্যা।
আমি রুই মাছ কিনছি তিনশো আশি টাকা করে কেজি।
আমরা যা আমাদের চাহিদা এই অনুপাতে মাছটা পেয়ে থাকি।
সব ধরনের মাছে পাওয়া যায় সবসময়। আপনি যেই কোনো মাছ চাইবেন সেই মাছে পাওয়া যায় এখানে। এখানে যদি যে কোনো একটা মাছের লেগে এই ফেরত যায় না।
বাজারে মাছ কাটার জন্য রয়েছে তেরোটি দোকান। প্রতিটি দোকানে রয়েছে পাঁচ ছজন কর্মী। ক্রেতাদের চাহিদা অনুযায়ী মাছ কেটে দেওয়া হয় এখানে।
বেচা কিনা মোটামুটি আছে, বৃহস্পতিবার একটু বেশি, রবিবার একটু ডিম যায়।
প্রত্যেকটা দোকানে চারজন করে স্টাফ আছে, মোট আটষট্টি জন স্টাফ আছে। আমরা এই মাছ বাজার ভিত্তি করে আমরা সবাই মাছ কেটে এখান থেকে নিয়ে চলে যাই।
অন্য বাজার থেকে এই বাজারে একটু দাম একটু কম, এ বিধায় কাস্টমার আসে বেশি। বাজারটা বিশেষ করে এই শহরের মধ্যে সবচেয়ে বড় বাজার এইটাই। বিভিন্ন দিক থেকে এখানে মানুষ খরচ করতে আসে।
যোগাযোগ ব্যবস্থা ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ায় ক্রেতা বিক্রেতারা স্বাচ্ছন্দ্যে এখানে বেচা বিক্রি করতে পারেন। দীপ্ত বার্তাকক্ষ।